রাজ্যের উপর ঢুকতে চলেছে পশ্চিমী ঝঞ্ঝা। এই ঝঞ্ঝার প্রভাবে আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জায়গায় হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। হঠাৎ করেই বদলে যেতে পারে আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই যাত্রায় আর জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। তবে ভোর ও সকালে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় উষ্ণতা বাড়বে। দক্ষিণবঙ্গের আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দৃশ্যমানতা নেমে যেতে পারে দুশো মিটারের কাছাকাছি। রাতের তাপমাত্রায় বড় পরিবর্তন নেই, তবে একত্রিশে জানুয়ারির পর থেকে ধীরে ধীরে শীত বিদায় নেবে। এবার উত্তরবঙ্গের কথা বলি। দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, মালদহে ঘন কুয়াশার সতর্কতা। কিছু কিছু জায়গায় দৃশ্যমানতা নেমে যেতে পারে পঞ্চাশ মিটারের কাছাকাছি। উত্তরবঙ্গ জুড়ে শীত আপাতত বজায় থাকবে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো দর্শক বন্ধুরা, আসুন আজকের ভিডিওতে আলোচনা করব কবে থেকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় ঘন কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে এবং তাপমাত্রা কেমন থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। সোমবার জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দু হাজার ছাব্বিশ কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো আজকে প্রথমে আলোচনা করব যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে কবে থেকে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরে কিন্তু একটা নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপের জেরে ভারতের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু শুরু হয়েছে এবং এই নিম্নচাপটি সরে যাবার পরেই পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে দুই বঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তবে আপাতত দুই বঙ্গে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই আগামী দুই থেকে তিন দিন। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই ঝঞ্ঝার কারণে দুই পশ্চিমবঙ্গে এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর সঠিকভাবে কিছু জানাননি যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে কবে থেকে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। তবে যখন আপডেটে জানাবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দর্শক আসুন এরপর দেখে নেব কোথায় কেমন কুয়াশার দাপট থাকবে। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, দীঘা, হলদিয়া, এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে হালকা কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঘন কুয়াশা নেই এই সমস্ত জায়গাগুলিতে। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, কাটুয়া, পাশাপাশি পুরুলিয়া, এদিকে ধানবাদ থেকে শুরু করে সিউড়ি এই জায়গাগুলিতে কিন্তু সকালবেলায় হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়লেই আস্তে আস্তে কুয়াশার দাপট কেটে যাবে। তো দর্শক আমরা এরপর দেখে নেব যে উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে, কোথায় কেমন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকবে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি ধুবড়ি, পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, সুরঙ্গা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এবং কুয়াশার পাশাপাশি হালকা কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে। সে কোথায় কোথায় কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে শিলচর, পাশাপাশি হুবলিন, কালাই, ঢাকা, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে রংপুর, পূর্ণিয়া, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকতে পারে সকালের দিকে এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক আমরা এরপর দেখে নেব যে বেলা একটার দিকে আজকে পরিস্থিতি কোথায় কেমন রয়েছে, কোন কোন জায়গাগুলিতে কুয়াশার দাপট থাকতে পারে এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি। সকালের দিকে আমরা দেখেছি দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে হালকা কুয়াশা কিন্তু দেখা গেছিল এবং বেলা একটার দিকে আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো কুয়াশার দাপট নেই। এবার তবে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে। এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি এদিকে জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, ভালদা এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে চন্দননগর, কলকাতা, পাশাপাশি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে।
এবং যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে পুরুলিয়া থেকে শুরু করে মুড়ি, পাশাপাশি জামশেদপুর, দুর্গাপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, দমকা, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সোমবার বেলা একটার দিকে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকতে পারে। তো এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, তোরা, শিলং, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিং, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে কুচবিহার, ধুবুড়ি, পাশাপাশি রংপুর, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ, এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা থাকতে পারে সোমবার বেলা একটার দিকে। এই মেঘলা আকাশ থাকার কারণ হচ্ছে যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি রয়েছে, এই নিম্নচাপের প্রভাব কিন্তু দুই বঙ্গের উপর হালকা পড়েছে। তবে বৃষ্টি হচ্ছে না তা, এবং আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। আমরা দেখে নিচ্ছি যে বেলা একটার দিকে আজকে সর্বশেষ আংশিকভাবে কোথায় কোথায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। তো বাংলাদেশে কিন্তু আকাশ আমরা দেখেছি সকালের দিকে বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা ছিল এবং হালকা কুয়াশার দাপট কিন্তু দেখা গিয়েছিল। এবং সোমবার বেলা একটার দিকে আকাশ মূলত পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই বাংলাদেশে। এদিকে মহেশখালী, মাথফি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা থাকতে পারে সোমবার বেলা একটার দিকে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। এক সপ্তাহ ধরে শীতের আমেজ কিন্তু বজায় থাকবে। তবে জানুয়ারি মাসের একত্রিশ তারিখের পর তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই। তবে সোমবার সকালের দিকে তাপমাত্রা রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে খড়গপুর, বালাসর, যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে আরামবাগ, চন্দননগর, পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে সকালের দিকে। তবে দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। উত্তরবঙ্গ জুড়ে শীতের দাপট কিন্তু বজায় থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনাও রয়েছে বলে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনাজপুর থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, করণদিঘি, পাশাপাশি আরোরা, পূর্ণিয়া এই জায়গাগুলিতে কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গে। জাঁকিয়ে শীত কিন্তু থাকছে উত্তরবঙ্গ জুড়ে। এবং এদিকে পঞ্চগড়, কুচবিহার, পাশাপাশি ধুবুড়ি, বনগাঁ, গোপালপাড়া, এদিকে ইসলামপুর থেকে শুরু করে শিলিগুড়ি, সুরুঙ্গা, পাশাপাশি দার্জিলিং এই জায়গাগুলিতে কিন্তু জাঁকিয়ে শীত কিন্তু রয়েছে। আমি কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে শীত একই রকমই থাকবে, কোনো পরিবর্তন কিন্তু নেই। তবে তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে সোমবার সকালের দিকে। তো ঢাকাতে তাপমাত্রা থাকছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। এদিকে কুমিল্লা, খুলনা, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, আইজল, চিকা, কালাই জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে।
এবং বাংলাদেশেও আগামী কয়েকদিন তাপমাত্রা বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, তবে এক থেকে দু ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনাও রয়েছে বাংলাদেশে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে সোমবার সকালের দিকে। দর্শক, আমরা এরপর দেখে নেব যে বেলা একটার দিকে আজকে সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা কত থাকতে পারে। তো কলকাতায় তাপমাত্রা গতকালকের থেকেও কিন্তু দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস কম রয়েছে, কুড়ি কুড়ি থেকে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কম রয়েছে বেলা একটার দিকে। কলকাতায় তাপমাত্রা থাকছে একুশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এদিকে বালাসর থেকে শুরু করে দীঘা, গঙ্গাসাগর এবং একটু উপর দিকে যদি দেখি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতায় জায়গাগুলোতে কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকছে। এদিকে সিউড়ি, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর এই জায়গাগুলোতে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সোমবার বেলা একটার দিকে। দর্শক, উত্তরবঙ্গের তাপমাত্রা আমরা দেখি, এদিকে দিনাজপুর, রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া জায়গাগুলোতে কিন্তু বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এবং পঞ্চগড়ে তাপমাত্রা রয়েছে সতেরো ডিগ্রি, শিলিগুড়ি, এদিকে কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এবং দার্জিলিংয়ের তাপমাত্রা রয়েছে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস বেলা একটার দিকে। তার পাশাপাশি দেখে নেবো বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে। এদিকে বাংলাদেশেও কিন্তু বেলা একটার দিকে যদি আমরা তাপমাত্রা দেখি, ঢাকাতে তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি, পাশাপাশি কুমিল্লা, আগরতলা, এদিকে আমারপুর, আমবাসা, পাশাপাশি এদিকে লখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া জায়গাগুলোতে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে বাংলাদেশে বেলা একটার দিকে। তবে সাতাশ ডিগ্রি শেষ তাপমাত্রা থাকবে বাংলাদেশে, এর বেশি কিন্তু তাপমাত্রা আর হবে না। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।